ভূগোল ও পরিবেশ 2025 সালে নতুন বইয়ে আজকে আমরা 90 পৃষ্ঠায় যে সৃজনশীল কোশ্চেনটা আছে 2 নাম্বার, সেটার উত্তর নিয়ে চলে এসেছি। বাট এটা আমরা আলোচনা করব, সঠিক উত্তরটা দেওয়ারই চেষ্টা করব। তো এখানে তোমাদের একটা মানচিত্র দেওয়া আছে, কর্কটক্রান্তি রেখা, নিরক্ষরেখা, মকরক্রান্তি রেখা, 4800 কিলোমিটার, এই যে এখানে সবকিছু দেওয়া আছে। এই চিত্রটা তোমাদের অবশ্যই ভালো করে জানতে হবে। দেখো এই মানচিত্র দেখে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। ক নাম্বার যে একটা প্রশ্ন করা হয়েছে, দেখো খামসিন কি, খামসিন কি, তাহলে খামসিন কি বা কাকে বলে একটা সংজ্ঞা চেয়েছে। তো দেখি সংজ্ঞা। তো এখানে দেখো 2 নম্বর প্রশ্নের উত্তর আমরা নিয়ে চলে এসেছি। তাহলে 2 নম্বর প্রশ্নের উত্তরে প্রথমে রয়েছে ক উত্তর, খামসিন মিশরের স্থানীয় বায়ু। তাহলে খামসিন কি? মিশরের স্থানীয় একটা বায়ুর নাম। তাহলে খামসিন হচ্ছে মিশরের স্থানীয় একটা বায়ুর নাম। এটা সঠিক অ্যান্সার, এক কথায় লিখে দেবো, হয়ে যাবে অ্যান্সার। এখানে দেখো ফেরেলের সূত্র লেখো। এখানে প্রথমে খ নম্বর বলেছে ফেরেলের সূত্রটি লিখলে হয়ে যাবে। তো খ নম্বর উত্তর ফেরেলের সূত্র কেমন হবে দেখো, বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোতের উপর ভিত্তি করে আমেরিকান আবহাওয়াবিদ উইলিয়াম ফেরেল একটি সূত্র প্রদান করেন, যা ফেরেলের সূত্র নামে পরিচিত। বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোত সরাসরি উত্তর দক্ষিণে প্রবাহিত না হয়ে উত্তর গোলার্ধের ডান এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায়। বিজ্ঞানী ফেরেল প্রথম এ সূত্র প্রদান করেন বলে একে ফেরেলের সূত্র বলা হয়। তাহলে ফেরেলের সূত্র কেমন কি সেটা দেখলে, তাহলে ফেরেলের সূত্রটি লিখলাম কেমন হয়। এবার গ নাম্বার চিত্রটা বলেছে, গ নাম্বার প্রশ্নটা মানচিত্রে EFGH, EFGH, এই যে দেখো EFGH, EFGH, এটা হচ্ছে গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নের বিষয়টা এটা অবশ্যই লাগবে, এখানে যেটা বলেছে এটা ঘ নাম্বার প্রশ্নের জন্য, এটা ঘ নাম্বার প্রশ্নের জন্য। তো এইটা আমাদের প্রশ্নটা বুঝতে হবে ভালো করে, প্রশ্নটা কি বলেছে। তো ফার্স্টে আমাদের যে বিষয়টা জানা অত্যন্ত জরুরি, ফার্স্টে আমাদের কোশ্চেনটা পড়ে নিতে হবে। মানচিত্রে EFGH, তাহলে EFGH, EFGH এইটা স্থানে বিরাজমান বায়ু প্রবাহ ব্যাখ্যা করে। এখানে যে স্থানে বায়ু প্রবাহ বিরাজ করে এই বায়ু প্রবাহের নামটা তোমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে। চলো শুরু করি। তো গ নম্বর উত্তর, চিত্রে EFGH স্থানটি 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার চারপাশে অবস্থিত। তাহলে 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার চারপাশে অবস্থিত। এখানে দক্ষিণ পূর্ব অয়ন বায়ু প্রবাহ বিরাজমান।
নিরীক্ষ নিম্নচাপ বলয় থেকে উষ্ণ ও হালকা বায়ু উপরে উঠে গেলে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে শীতল ও ভারী বায়ু নিরক্ষীয় বলয়ের দিকে প্রবাহিত হয়। ফেরেলের সূত্র অনুযায়ী অয়ন বায়ু উত্তর গোলার্ধে উত্তর পূর্ব এবং দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবাহিত হয়। দক্ষিণ গোলার্ধে অয়ন বায়ু দক্ষিণ পূর্ব অয়ন বায়ু নামে পরিচিত। তো এবার সুতরাং মানচিত্রে প্রদর্শিত EFGH স্থানটি দক্ষিণ পূর্ব অয়ন বায়ু প্রবাহিত অন্তর্গত। তাহলে সুতরাং মানচিত্রে প্রদর্শিত EFGH স্থানটি দক্ষিণ পূর্ব অয়ন বায়ু প্রবাহের অন্তর্গত। তাহলে দক্ষিণ পূর্বের বায়ুর অন্তর্গত এটা গ নম্বর। ঘ নম্বরটা দেখো, IJKL, এই যে IJKL এবং PQRS, এই যে PQRS স্থানের বায়ুর বেগ কি একই রকম? তোমার মতামত বিশ্লেষণ করো। একই রকম হলে মতামত দেব, একই রকম না হলেও মতামত আমরা দিয়ে দেব। তো দেখি কোনটা কি বায়ু। ঘ নম্বর উত্তর, চিত্রে প্রদর্শিত IJKL এবং PQRS স্থান দুটি পশ্চিমা বায়ুর অন্তর্গত হলেও, এটা হচ্ছে পশ্চিমা বায়ুর অন্তর্গত হলেও PQRS স্থানে বায়ুর বেগ বেশি। তাহলে PQR এর স্থানে বায়ুর বেগ বেশি, এই যে এই স্থানে বায়ুর বেগ সবচেয়ে বেশি, আর এটার এই স্থানে একটু কম। পশ্চিমা বায়ু কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে উৎপন্ন হয়ে মেরুবৃত্ত নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। উত্তর গোলার্ধে এটি দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ গোলার্ধে উত্তর পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়। চিত্রে প্রদর্শিত IJKL স্থান উত্তর গোলার্ধে দক্ষিণ পশ্চিম বা পশ্চিমা বায়ুর অন্তর্গত। উত্তর গোলার্ধে স্থলভাগের পরিমাণ বেশি হওয়ায় স্থানীয় কারণে পশ্চিমা বায়ুর সাময়িক বিরতি ঘটে, ফলে IJKL স্থানে বায়ুর বেগ কম হয়। অপরপক্ষে PQRS স্থানটি দক্ষিণ গোলার্ধে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ুর অন্তর্গত। দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি, এ অঞ্চলে পশ্চিমা বায়ু প্রবল বেগে প্রবাহিত হয় বলে এই বায়ু প্রবাহকে প্রবল পশ্চিমা বায়ু বলে। তাহলে পশ্চিমা বায়ু বলে। তো এখানে দেখো 40 থেকে 47 হবে। তো 40 থেকে 47 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ পশ্চিমা বায়ুর বেগ সর্বাধিক, এখানে 40 থেকে 47 হবে, ঠিক আছে। এর জন্য এই অঞ্চলকে গর্জনশীল 40 বা রোয়িং ফোর্টিস বলে। সুতরাং বলা হয় PQRS স্থানের বায়ুর বেগ সবচেয়ে বেশি। কত ডিগ্রি থেকে? 40 ডিগ্রি থেকে 47 ডিগ্রি পর্যন্ত।
এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্নের উত্তর। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.